ডিমে বসা আছে। আসলে বন্ধুরা দেখেন, অনেকেই কয় বড় বড় কবুতর আন্ডা বাচ্চা করে না, তাহলে এদেরকে জন্ম দিচ্ছে কারা এটা কোন? তো যাই হোক, এই যে দেখেন দুটো ডিম একদম নয়া ডিম না ভাই?
হ্যাঁ ভাই।
হ্যাঁ নিতে দেন, দুটো ডিম সহকারে আঠারোশো টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ভাই।
ঠিকানা ফোন নাম্বারটা
হ্যাঁ ভাই, আমার ঠিকানা হচ্ছে সাভার ইপিজেড, আশুলিয়া, সাভার, ঢাকা, ভাদাইল সাধু মার্কেট। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six seven zero two six five eight eight three. এই একটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু করা আছে।
ভাই।
ভাই।
মন্ডিয়ান, হ্যাঁ একদম ফ্লোটাস আফ্রিকান মন্ডিয়ান।
জি ভাই, ফ্লোর টাচ ভাই।
এই দেখেন বন্ধুরা, বসা নাই কিন্তু দাঁড়িয়ে আছে, কিন্তু মাদিটা। আর এই হচ্ছে নোটটা, ডিমে বসা আছে না ভাই?
জি ভাই।
ডিমে বসা আছে। আসলে বন্ধুরা দেখেন, অনেকেই কয় বড় বড় কবুতর আন্ডা বাচ্চা করে না, তাহলে এদেরকে জন্ম দিচ্ছে কারা এটা কোন? তো যাই হোক, এই যে দেখেন দুটো ডিম একদম নয়া ডিম না ভাই?
হ্যাঁ ভাই।
কমপ্লিট হচ্ছে, খুবই সুন্দর। এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা। আলোটার কারণে বন্ধু একটু ডিস্টার্ব হইতেছে, কিছু করার নাই, একটু বুঝে নেবেন। এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ,
যারা পেয়ারটা নিতে চান প্রয়োজনে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে লাইভ কল দিয়ে দেখে নেবেন। তো পেয়ারটা যারা নেবে ডিম কি পাবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে, জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এই পেয়ারটার দাম থাকবে ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কত লাখ টাকা থাকবে নাকি?
না না ভাই, বর্তমান বর্তমান বাজার অনুযায়ী ভাই দাম থাকবে।
মাদি ডিমে চলে গেছে আবার, তাই না? যাই হোক, যে সকল ভাই যে সকল বন্ধু এই পেয়ারটা নিতে চান, জমানো সরি জমানো না, নতুন দুটো ডিম কমপ্লিট করছে, ডিম সহকারে পেয়ে যাবেন। তবে দামটা তুলনামূলক ছোটো থাকবে, তবে যার লাগে তারা ফোন করবেন, কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে, কি দেখতে পাচ্ছি ভাই? চুইনা।
জি ভাই।
হ্যাঁ, এটা কি ডিম আছে?
হ্যাঁ ভাই,
ডিমে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটা ডিম কমপ্লিট। মার্শাল ডিমগুলো জমেও গেছে। এই যেটা ধরছি এটা হচ্ছে নটটা না ভাই, আর এই হচ্ছে মাদিটা। এই চুনা জোড়াটা কত যাচ্ছেন?
মাত্র বাইশশো টাকা ভাই।
মাত্র দুই হাজার দুইশো টাকা থাকবে ডিম সহকারে।
অবশ্যই।
আর একটু ছোটো করে দামটা দেওয়া যায় না ভাই?
তাহলে ভাই একবারে দুই হাজার টাকা করে।
তাহলে দুই হাজার টাকা করে দিবেন নাকি আঠারোশো করবেন? কোনটা?
হ্যাঁ ভাই, আঠারোশো করে দিলে আপনি খুশি ভাই?
আঠারোশো করে দেন না ভাই, নিতে দেন, নিতে দেন ভাই, নিতে দেন।
অবশ্যই নেওয়ার মতোই।
হ্যাঁ নিতে দেন, দুইটা ডিম সহকারে আঠারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, ওকে ভাই।
খুব সুন্দর বন্ধুরা, গিয়ারের মধ্যে চুই না, যারা নেবেন দুইটা ডিম সহকারে পাবেন মাত্র আঠারোশো টাকা নিতে পারেন, মাত্র আঠারোশো টাকা। খুব ছটফটা কবুতরে ভাই, খুবই ছটফটা, মাত্র আঠারোশো টাকা।
ভাই।
কুকা নাকি ভাই?
হ্যাঁ ভাই।
বা সিরাজ কুকা কি ডিমে আছে নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা বা সিরাজ কুকা, যে মাঝে আমারে দুইটা ডিমই কমপ্লিট না ভাই?
জি ভাই।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এবার ডাক উঠে গেছে গা ভাই, ডাক উঠে কুক কুক।
ডাকে ভাই, সারা রাত দিন চব্বিশ ঘন্টাই ডাকে।
একটু ডিমের কবুতর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারপর ডাকে। এই জোড়া ডিম সকালে দেওয়া যাবে?
অবশ্যই ভাই, মাত্র ভাই পঁচিশশো টাকা।
জোড়া কত করে ভাইয়া? মাত্র দুই হাজার পাঁচশো টাকা। একটু ছোটো করে দিলে কত পড়ে ভাই?
জি ভাই। ভাই ছোটোই তো।
একটু ছোটো করে দেন না ভাই, আর দুশো টাকা ডিসকাউন্টে কত পড়বে ভাই লাস্টে?
যান তাহলে আর দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ভাই তেইশশো টাকা।
মাত্র তেইশশো না বাইশশো করে দেন যান। বা সিরাজ কুকা দুইটা ডিম সহকারে বন্ধুরা খুব সুন্দর ডাকে, যারা নেবেন মাত্র বাইশশো টাকা নিতে পারবেন, মাত্র দুই হাজার দুইশো টাকা।
আচ্ছা
আমরা খুবই খুবই সুন্দর ভাই এখানে একজোড়া রাসগোল্লা কবুতর দেখাবো। এটা হচ্ছে রেড স্প্যাঞ্জেল কালার, মাশাল্লাহ। সামনেটা কি নর না ভাই?
জি ভাই।
আর পিছনেটা মাদি, ফুল রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, ডিম বাচ্চা
মাশাআল্লাহ বন্ধুরা, অপোজিটে রোদ, যার কারণে অ্যাকুরেটলি আপনার কালারটা বুঝতে পারতেছি না। যতটুকু সম্ভব আমরা দেখাবো, বাকিটা আপনারা বুঝে নেবেন। তো নর্মালি কালার মার্কেট খুব সুন্দর। এই জোড়া কেমন দাম হলে সেল করবেন ভাইয়া?
জি ভাই, মাত্র তিন হাজার টাকা ভাই।
অনলি তিন হাজার টাকা। একটু ছোটো করে দেন না ভাই দামটা, আঠাইশশো টাকা না, আজকে ছাব্বিশশো করে দেন, যান পঁচিশশো কমো না, ছাব্বিশশো করে দেন, ঠিক আছে?
জি তাহলে ভাই আঠাশশো টাকা। আচ্ছা ভাই ঠিক আছে, ওকে।
খুব সুন্দর বন্ধুরা মার্কিন নেবেন, পিছনেরটা নট, ডানেরটা মাদি। এই সুন্দর সময় রানিং পেয়ারটা যে সকল ভাই বন্ধুরা নেবেন, দাম থাকবে তিন হাজার বত্রিশশো না, মাত্র ছাব্বিশশো টাকা একদম থাকবে, মাত্র ছাব্বিশশো। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই খুব বিগ সাইজের ভিতরে ভাই রেসার কবুতর।
রেসার এত বড় সাইজ হয়? হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ব্লোবার কালার আপনার, আমি একটু দেখাই দেই।
হ্যাঁ ভাই,
এই হচ্ছে মাদিটা ধরছি, আর এই হচ্ছে আপনার নটটা। সাইজ দেখেন বন্ধুরা, কিং লাহোরি এদের কাছে ফেল, এদের যে সাইজ ভাই একদম সর্বোচ্চ সাইজের রেসার।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
এই জোড়া কত বড় ভাই?
জি মাত্র তিন হাজার টাকা ভাই।
জোড়াটা তিন হাজার টাকা চাওয়া দাম, দেওয়া দামটা কত ভাইয়া?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আঠাইশশো টাকা থাকবে, একদম থাকবে না আরো দুশো টাকা কমাই দিবেন?
জি ভাই, যান এক একবারে যায় ভাই ছাব্বিশশো টাকা।
একবার ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকায় বন্ধুরা, একদম বড় সাইজ, সুন্দর কালার না ভাই, চোখগুলো কিরে ভাই, সে লেভেলের চোখ, রানিং জোড়ানি, ডিম বাচ্চা করছে।
জি ভাই। তো শফিক ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই দেখার মতো ভাই। জি ভাই, হ্যাঁ
এই নর এই মাদি, এই জোড়া কত পড়বে ভাইয়া?
মাত্র ভাই দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা থাকবে। এটা কি দরদাম থাকা যায়?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই একদম মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা একদম মাত্র আঠারোশো টাকা, আর একশো টাকা কমাই দেন যান, সতেরোশো করে দেন, ঠিক আছে?
জি আচ্ছা ভাই, যান দিয়ে দিলাম। ওকে ভাই।
খুবই সুন্দর বন্ধুরা, নর্মালি কালার অ্যাকুরেট। এই পেয়ারা যারা নেবেন চিলা রানিং পেয়ার, একদম থাকবে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো। বড় ভাই এটা কি অবস্থা ভাই?
ভাইজান
লাল বোম্বাই নি ডিম বাচ্চা করছে, দেশীয় বোম্বাই।
জি ভাই, আমাদের দেশি আমাদের দেশীয় বোম্বাই
এটা কত বড় ভাই?
ভাই, এই পেয়ারটার দাম থাকবে মাত্র ভাই দুই হাজার টাকা।
দুই হাজার, একদম কিং সাইজ না ভাই, একদম কিং সাইজ, বড় সাইজের বোম্বাই, লাল কালার, মাত্র কত?
জি ভাই, খুব বড় সাইজের ভিতরে
একটু শুরু করে দেন না দাম ভাই, দিয়ে দেন, একটু শুরু করে দেন যান।
দুই হাজার টাকা ভাই, ছোটই তো। যান তাহলে ভাই আঠারোশো টাকা
আঠারোশো টাকা থাকবে বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা এই বোম্বাই রানিং পেয়ারটা নিতে পারবেন, একদম বড় সাইজের বোম্বাই, মাত্র আঠারোশো টাকা। বড় ভাই কি ডিম ডিম পারবো নাকি?
ভাই। হ্যাঁ ভাই, প্ল্যানিং চলতেছে।
আমরা আরেক জোড়া ঝাঁক দেখতে পাচ্ছি না ভাই, হাড়ি দখল করে ফেলাইছে।
জি ভাই,
এই জোড়া কত বড় ভাই যান?
ভাই এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকা থাকবে, দরদাম করা যায়?
যদি কোনো ভাই বন্ধু ভাই এই পেয়ারটা সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই মাত্র একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা একদম পনেরোশো টাকা মাত্র। যারা ঝাঁক নিতে চান, এটাও কিন্তু খুব সুন্দর ঝাঁক, নর্মাল দুটাই দেখতে পাচ্ছেন, কালার রয়েছে আমার চোখের গিয়ার খুব সুন্দর। এই পেয়ারা থাকে মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার না ভাই, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
কি ও ডাক্তার সেজে যায় ভাই, শার্টিং কবুতর না, পাগলে খেপে গেছে গা।
হ্যাঁ খেপ।
এই যে দেখেন বন্ধুরা, আর একটু খেপাই, এই যে দেখেন খুব সুন্দর এক জোড়া ব্লু কালার মধ্যে শার্টিং কবুতর, রানিং জোড়া না ভাই?
জি ভাই, ভাই এই পেয়ারটার দাম থাকবে।
এই জোড়া কত পড়বে?
ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। একটু কম টম করা যায় না ভাই?
তাহলে ভাই এই পেয়ারটার দাম থাকবে ভাই একদম বাইশশো টাকা।
কত? একদম বাইশশো টাকা থাকবে না? দুই হাজার করে দেন একবারে, যান করে দেখাই দিয়েছি, এই কারণে আর দুইশো টাকা কম, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা ভাই।
ওকে বন্ধুরা, যারা নেবেন এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র দুই হাজার টাকা। আমরা আরেক জোড়া গুল্লা দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর আরেক জোড়া গুল্লা, রাসগুল্লা রানিং পেয়ার না ভাই?
জি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা থাকবে, দরদাম চলে?
যদি কোনো ভাই বন্ধু ভাই এই পেয়ারটা সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা ওকে, মাত্র আঠারোশো টাকা থাকবে না? যান আরেকশো টাকা কমায় দেন। <laughs> কি কইন? দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন, ঠিক আছে?
ওকে ভাই ঠিক আছে, যান ভাই দিয়ে দিলাম
মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা রাসগোল্লা ব্ল্যাক কালার রানিং পেয়ার মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন। বড় ভাই আরেক জোড়া রাসগোল্লা নাকি রানিং জোড়া নেই?
ভাই। জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই, আর বাচ্চা সরানো হয়েছে ভাই।
মার্শাল্লাহ, দেখেন নর দেখেন বন্ধুরা, বাচ্চা সরানো হয়েছে না? এই জোড়া কত পড়বে?
ভাই এই পেয়ারটার দাম থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা থাকবে, দরদাম চলে?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা মাত্র আঠারোশো টাকা না? দেখেন বন্ধুরা মালাগুলো দেখেন খুবই সুন্দর। যে সকল ভাই যে সকল বন্ধু পেয়ারটা নেবেন মাত্র কত পড়তেছে?
আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা। বর্দা <laughs> এটা কি ভাই, এটা কি কি গিরিবাস?
জি দাদা দেখেন ভাই। জি ভাই।
গিরিবাস কি ডিম আছে?
হ্যাঁ ভাই,
ডিম কয়টা আছে? একটা পারছে না, আর একটা পারবে।
একটা সম্ভবত পারছে, একটা পারবে।
এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
মাত্র দুইশো বিশ টাকা ভাই।
মাত্র কি কোন এত কমে কবুতর আসেনি?
ভাই আমি দিয়ে থাকি।
দুইশো বিশ টাকা জোড়া হলে রানিং পিয়ার পিস পড়তেছে কত বন্ধুরা? একশো দশ টাকা পার পিস, তা কি?
জি ভাই অবশ্যই, ডেফিনেটলি।
হ্যাঁ হাসাই সত্যি? এটা কেমনে কি দিবেন ভাই কন্দি?
যে কোনো চার পেয়ার কবুতর সংগ্রহ করলে ভাই এই পেয়ারটার দাম থাকবে মাত্র দুশো বিশ টাকা।
তাই না? দুশো বিশ টাকা।
আপনার ওই অল্প দামের হোক আর একটু বেশি দামের হোক, যারা চার পেয়ার।
যারা চার পেয়ার কবুতর নেবে তাদের জন্য এই পেয়ারটা দুশো বিশ টাকা।
জি
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আসলেও দুশো বিশ টাকায় কিন্তু কেউ এই পেয়ারটা কিনতে পারবে না, এবং কি এক পিস কবুতর কিনতে পারবে না। এই পেয়ারটা ম্যাক্সিমাম দাম আছে বারোশো থেকে তেরোশো টাকা, চোদ্দোশো টাকা এমন দাম আছে।
জি ভাই।
পেয়ার ডিমের কবুতর ডিম আছে, ডিম সহকারে আজকে এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা জোড়া। জি, ডিম সহকারে দুইশো বিশ টাকা জোড়া। সেক্ষেত্রে যেহেতু এই পেয়ারটা একটা নর কিংবা একটা মাদি কিনতে গেলে টাকা লাগবে পাঁচশো থেকে ছয়শো টাকা। আজকে জোড়াটা দুইশো বিশ টাকা দেওয়ার উদ্দেশ্য হয়েছে, অনেক বন্ধুরা আমাদের ভিডিও থেকে তিন জোড়া চার জোড়া কবুতর একত্রে নেয়, তাদের জন্য এক্সট্রা একটা সুবিধা দেওয়া, তাই না ভাই?
জি জি ভাই।
একটা গিফট স্বরূপ বলতে পারেন, শুধু নামে টাকাটা দুশো বিশ টাকা, ঠিক আছে? এই জোড়াটা বন্ধুরা পেয়ে যাবেন চার জোড়া কবুতরের সাথে।